ফাইল জমা করতে পারেন নাই তাদের নির্ধারিত ফি ১৬১০ টাকা জমা করার সিস্টেমটি অলরেডি চালু হয়ে গেছে। মাত্র ৩৭ দিনে কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। driving licence মাত্র ৬০ টাকায়। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য বর্তমানে অ্যাপ্লাই করেছেন কিংবা পুরাতন যারা আছেন তাদের ঘরে পৌঁছে যাবে মাত্র ৬০ টাকায়। বিষয়টি অনেকটাই অদ্ভুত, কিন্তু এখানে অবশ্যই সবাইকে জানানো হচ্ছে যে বিআরটির নতুন রুলসে ২০২৩ সালে কিন্তু এই সকল আপডেটগুলো অলরেডি চলে আসছে। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন কিংবা পুরাতন যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, কিন্তু আপনাদের মাত্র ৬০ টাকায় ঘরে পৌঁছে যাবে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। এবং গত ২ দিন আগে আমি দুইটি ভিডিও আপলোড করেছিলাম যে একই দিনে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা এবং বায়োমেট্রিক সেটি কিভাবে গ্রহণ করবেন এবং সেটি কি আদৌ গ্রহণ করা হচ্ছে কিনা। যে সকল ভাই ব্রাদার এই প্রশ্নটি করেছিলেন আমার ফেসবুক পেজে এবং আমার ফেসবুকে, তো তাদের জন্য কিন্তু অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে, এবং যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
Bangladesh road transport authority BRTA smart card smart Bangladesh গড়তে এখন থেকে মানুষের ঘরে licence পৌঁছে দিবে সংস্থাটি। এতে খরচ পড়বে মাত্র ৬০ টাকা। জানা গিয়েছে, licence প্রক্রিয়া সম্পন্ন হলে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে গ্রাহককে জানিয়ে দেওয়া হবে। এরপর ঠিকানায় ডাক বিভাগের মাধ্যমে গুরুত্বপূর্ণ কার্ডটি পৌঁছে দিবে বিআরটিএ। ডাক বিভাগের সেবা মোবাইলে SMS দেওয়ার খরচ মিলিয়ে ৬০ টাকা ফি নির্ধারিত করা হয়েছে। ড্রাইভিং লাইসেন্সের আবেদনের সময় অন্যান্য সেবাসমূহের সঙ্গে এই ফিটি কেটে রাখা হবে। আগামী ১৭ জানুয়ারি থেকে এই সেবা প্রদান শুরু করবে বিআরটিএ। কার্ড পেতে গ্রাহককে খরচ করতে হবে মাত্র ৬০ টাকা। রোববার ১৫ জানুয়ারি রাজধানীর বিআরটি ভবনের সংশ্লিষ্ট বিশেষজ্ঞ সমঝোতার সব সংশ্লিষ্ট সংস্থার চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার ও ডাক বিভাগের পরিচালক হারুনুর রশিদ এই ব্যাপারের পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন এবং নূর মোহাম্মদ মজুমদার তিনি বলেন, করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া দালালদের দূরত্ব দূর করতে গ্রাহকের ঘরে licence পৌঁছে দেওয়ার কার্যক্রম শুরু করা হয়েছে। তিনি আরও বলেন, কোনো কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে না licence ঘরে না পৌঁছালে বিআরটির ওয়েবসাইট থেকে কপি সংরক্ষণ করা যাবে, সেটাও ডাক বারকোডের থাকবে, সেটির মাধ্যমে বারকোড থাকবে। ফলে আইন প্রয়োগকারী সংস্থাও এর সত্যতা চিহ্নিত করতে পারবে। আমরা যারা driving licence অলরেডি বর্তমানে করতে যাব, তো বিআরটির নতুন রুলসে বলা হয়েছে যে মাত্র ৬০ টাকায় পৌঁছে দিবে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি এবং আপনার নিজ জেলায়। অবশ্যই এই ফিটি এখন যেহেতু আমাদের প্রত্যেকটি ফি কিন্তু বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে আপনার এই ৬০ টাকা ফিটিও কিন্তু আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করবেন বা আমাদের যে নতুন রুলসে টাকা জমা দিতে হবে, সেখান থেকেই কিন্তু এই ৬০ টাকা কেটে নেওয়া হবে এবং আপনার ফোনে SMS এর মাধ্যমে এবং আপনার নিজ জেলাতে কিন্তু আপনার স্মার্ট কার্ড পৌঁছে দিবে। বাট এটি যদি চালু হয় তাহলে আমরা সাধারণ জনগণ যারা আছি এবং যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাইনি কিংবা আমাদের driving লাইসেন্স করার জন্য আমাদের থেকে আমাদের বাসা যতটা দূরে হোক না কেন বা অনেক দূরত্ব থাকে বিআরটি, সেক্ষেত্রে আমরা খুব সহজেই শুধু একবার বিআরটিতে যাব এবং তারপরে আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ঘরে পৌঁছে দিবে বিআরটি। বাট এটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো যারা ড্রাইভিং লাইসেন্সের ফি বৃদ্ধি পাওয়ার পূর্বে ব্যাংক জমা 2542 টাকা করেছিল কিন্তু ফাইল জমা করতে পারেন নাই, তাদের নির্ধারিত ফি 1610 টাকা জমা করার সিস্টেমটি অলরেডি চালু হয়ে গেছে। তো এখানে অবশ্যই পেশাদার কিংবা অপেশাদার যারা ড্রাইভিং লাইসেন্সটি করবেন তাদের নতুন ফিটি এবং কিভাবে আপনারা প্রসেসটি করবেন সেটি কিন্তু অবশ্যই দেওয়া আছে। শুরু অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন দাখিল, পূর্ণ পরীক্ষার তারিখ গ্রহণ এবং লার্নার driving লাইসেন্স অনলাইনে গ্রহণ এবং প্রিন্ট করতে হবে। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে, মানে হচ্ছে আপনার প্রথম ধাপটি হচ্ছে যে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, ছবি, মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং নির্ধারিত ফি জমা এবং লার্নার driving লাইসেন্স অনলাইনে প্রিন্ট। দ্বিতীয়ত ধাপ হচ্ছে পরীক্ষার কেন্দ্রে ডিসিটিপির উপস্থিত ফিঙ্গারপ্রিন্টের জন্য পরীক্ষার দিন যাচাইকরণ, বায়োমেট্রিক গ্রহণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং তৃতীয়ত ধাপ হচ্ছে অবশ্যই আপনাকে অনলাইনে নির্ধারিত ফি জমা ও প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে। এবং চতুর্থ ধাপগুলো হচ্ছে অবশ্যই অনলাইনে কর্তৃপক্ষের অনুমোদন অনুযায়ী এফআইটিও যাচাই করা এবং যাচাই বাছাই অনুমোদন। এবং পঞ্চম ধাপ হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের প্রিন্ট, গ্রাহক নিজেই ই-পেপার ড্রাইভিং লাইসেন্সের অনলাইনের মাধ্যমে হতে ডাউনলোড প্রিন্ট করতে পারবেন এবং সেটি প্রিন্ট করে স্মার্ট কার্ড driving লাইসেন্স হিসেবেও ব্যবহার করতে পারবেন। এবং ষষ্ঠ ধাপ মানে 6 নম্বর ধাপটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের প্রদান এবং পোস্ট অফিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র 60 টাকায় আপনারা অলরেডি এটি কিন্তু করতে পারবেন। স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের প্রদান পোস্ট অফিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গ্রাহকের নিজ ঠিকানায় মাত্র 37 দিনে কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি পৌঁছে যাবে। মানে হচ্ছে এখন যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটি করান মাত্র 37 দিনেই কিন্তু স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি আপনার হাতে পৌঁছে যাবে। তো অবশ্যই যদি আপনার এই পিডিএফ ফাইলটি লাগে অবশ্যই আমার ফেসবুকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সের যে সকল ফিঙ্গারপ্রিন্টগুলো অলরেডি কিন্তু চালু হয়েছে, মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট এবং একদিনেই কিন্তু কমপ্লিট। মানে হচ্ছে যে আমার এক কলিগ তিনি কিন্তু অলরেডি 17/1/2023 সালে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে, মানে মৌখিক পরীক্ষা এবং সব কিছু পরীক্ষা দেওয়ার পরে অলরেডি তার আঙ্গুলের মানে বায়োমেট্রিক যে সিস্টেমটি সেটি কিন্তু অলরেডি করে আসছে। তো অবশ্য এটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে মাত্র 3টি বিআরটিতে। সবাই কিন্তু আমরা জানি যারা মিরপুর বিআরটিতে, দিয়াবাড়ি বিআরটিতে এবং ইকুরিয়া বিআরটিতে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন তো তারা কিন্তু এই সুবিধাটি পাবেন। বাট অন্য অন্য বিআরটিতে মানে ঢাকার বাইরে যারা আছেন তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, তাদেরগুলো কিন্তু এখন পর্যন্ত চালু হয়।
driving লাইসেন্সের স্মার্ট কার্ড নির্ধারিত বিআরটির উদ্যোগ একই দিনে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা ও বায়োমেট্রিক গ্রহণ সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। মানে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি একদিনেই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট এবং বায়োমেট্রিক পরীক্ষা সব কিছু একদিনেই কমপ্লিট করা হবে এবং একদিনের ভিতরে আপনার সব কিছু কমপ্লিট করার পরে মাত্র 37 দিনেই কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি চলে আসবে 2023 সালের বিআরটির নতুন রুলসে। ড্রাইভার আপডেট কমপ্লিট। আজ থেকে আগের ব্যাংক জমাতে ফিঙ্গার ফাইল জমা হবে না, বাট নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্সের ফি জমা দেওয়া লাগবে। মানে হচ্ছে যারা আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে টাকার ফিটি জমা দিয়েছিলেন সেটি কিন্তু অল নিয়মে আপনাকে ব্যাংক জমা দিতে হবে এবং নতুন নিয়মেই কিন্তু আপনাকে সব কিছুই কমপ্লিট করতে হবে। এটি হচ্ছে 2023 সালের নতুন নিয়মে।
একদিনে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, ফিঙ্গারপ্রিন্ট কিভাবে দিবেন এবং A to Z সব কিছুই কিন্তু এখানে দেখতে পারলেন। এবং বিশেষ করে যারা ৬০ টাকায় ড্রাইভিং লাইসেন্সটি ঘরে পৌঁছে যাবে আপনার, অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন করতে পারেন। তো অবশ্যই আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যখনই আপনারা আপনাদের নতুন নিয়মে নতুন রুলসের বিআরটির ড্রাইভিং লাইসেন্সের সকল ফি জমা দিবেন তখনই কিন্তু অবশ্যই আপনার এই ৬০ টাকা কাটা হবে। এখন আপনাকে বিআরটিতে মাত্র একদিনই যেতে হবে এবং পরবর্তীতে ধাপে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় কিন্তু পৌঁছে যাবে। এবং অনেকেই বলতে পারেন যে পেশাদার অপেশাদার উভয় ক্ষেত্রে কি একই নিয়ম কিনা? হ্যাঁ, আপনারা যারা পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছেন বা অলরেডি করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই। এবং অনেকেই যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি তাদের ক্ষেত্রেও কিন্তু সেম একই সিস্টেম। অবশ্যই অবশ্যই এখনই আপনার পৌঁছে যাবে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। মানে হচ্ছে আপনি বিআরটিতে মাত্র একদিনে গিয়ে আপনার পরীক্ষা, এক্সাম এবং বায়োমেট্রিক সব কিছুই কিন্তু কমপ্লিট করার পরে ওই দিনই আপনি চলে আসবেন। এতে করে আপনাকে আর বিআরটির দালাল ধরতে হবে না এবং বিআরটির মাধ্যমে আপনাকে আর বাড়তি টাকা গুনতে হবে না। তো যে সকল ভাই ব্রাদার এই প্রশ্নটি করছিলেন এবং বিআরটির কিন্তু অনেক রুলসই অলরেডি চলে আসছে। আর অবশ্য অবশ্যই যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি আছেন, মানে যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সের জন্য অপেক্ষা করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম একই নিয়ম এবং একই রুলসে কিন্তু অবশ্য অবশ্যই আপনাদের ঘরেও পৌঁছে যাবে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি মাত্র ৬০ টাকা। তো অবশ্যই আমরা যারা পুরাতন গ্রাহক কিংবা নতুন গ্রাহক আছি এতে করে কিন্তু অবশ্য অবশ্যই আমাদের সকলেরই কিন্তু ভালো হবে। কারণ হচ্ছে যে আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে যাব কিংবা অ্যাপ্লাই করতে যাচ্ছি তো তাদের জন্য কিন্তু এটা অনেক বড় হেল্পফুল হবে। অবশ্যই আমার স্ক্রিনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সকল বিআরটির আপডেটগুলো এবং একই দিনে পরীক্ষার ডেট এবং বায়োমেট্রিক গ্রহণ করা। তো অবশ্যই গতকালকে মানে 17/1/2023 সালে যে সকল ভাই ব্রাদার যারা ঢাকা এক্সামে দিতে গিয়েছেন বা তিনটি সার্কেলে দিয়াবাড়ি, মিরপুর এবং ইকুরিয়া বিআরটিতে যারা 17 তারিখে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা এবং ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন তাদের কিন্তু অবশ্যই এখানে প্রত্যেকটি প্রসেস দেওয়া আছে। আমার এক কলিগ অবশ্যই তিনি কিন্তু অলরেডি দিয়ে আসছে। তিনি কালকে সবাই কিন্তু জানি যে আমাদের বিআরটির যে নিয়মটি ছিল মানে সকাল ৯টায় উপস্থিত হতে হবে, কিন্তু সেখান থেকে আপনাকে অবশ্যই সকাল ৮ ঘটিকায় আপনাকে উপস্থিত হতে হবে এবং ওই দিনই আপনার পরীক্ষা এবং বায়োমেট্রিক গ্রহণ করা হবে এবং অলরেডি আপনি চলে আসবেন। আর অবশ্যই ২ থেকে ৩ দিন পরে কিন্তু আপনি ওই অনলাইন কপিটি অবশ্যই আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। যে নতুন দুটি ওয়েবসাইটে, একটি হচ্ছে বিআরটি নতুন ওয়েবসাইট এবং আরেকটি হচ্ছে বিআরটি ডেলসিকার, এখান থেকে কিন্তু অবশ্যই একটি স্ক্রিন কপি থাকবে। এই স্ক্রিন কপি দিয়ে এবং এই অনলাইন কপি দিয়ে অবশ্যই আপনি কিন্তু বাইক, কার বা যেটার জন্য driving licence করবেন সেটি কিন্তু অলরেডি চালাতে পারবেন। তো অবশ্যই এটা কিন্তু স্ক্রিন করা হবে এবং স্ক্রিনের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অরিজিনাল কিংবা নকল কিংবা কোনো সমস্যা আছে কিনা, কোনো ট্রাফিক বা যদি আপনাকে কোনো চেকপোস্টে ধরা হয় তাহলে সেটি কিন্তু খুব সহজেই এটি চেক করা হবে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যে সকল ভাই ব্রাদাররা যারা এখন পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দেননি এবং অলরেডি যারা ফিঙ্গারপ্রিন্টের জন্য অপেক্ষায় আছেন, তো তাদের কিন্তু অলরেডি একদিনের ভিতরে যাবে। বাট এটি এখন ঢাকার ৩টি সার্কেলের ভিতরে অলরেডি চালু আছে, উত্তরা, দিয়াবাড়ি, ইকুরিয়া এবং মিরপুর। এবং আমাদের ঢাকার আশেপাশে কিংবা ঢাকার বাইরে যেগুলো আছে অলরেডি সেগুলো কিন্তু খুব দ্রুত অলরেডি চালু হয়ে যাবে। তো সেই আশায় অবশ্যই আমরা আছি এবং অলরেডি সবাইকে একদিনে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে যেতে হবে বিআরটিতে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।